আজকে আম্মু কি কি রান্না করলো আর বিড়ালকে কি খেতে দিলাম, বিড়াল সুন্দরভাবে কি খাচ্ছিল, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। প্রথমে এখানে পেঁয়াজগুলা সুন্দরভাবে কেটে নিল, মরিচগুলাও কেটে নিবে, তাই মরিচগুলা নিচে রাখছে। এখানে লাউ শাক আগে থেকেই কাটা ছিল, তাই আর লাউ শাক কাটতে হয়নি। আর পাতাকপিগুলা কেটে নিল। পাতাকপি কয়েকদিন আগে আনছিল, তাই কালারটা কেমন হয়ে যাচ্ছিল। আম্মু ভাবতেছিল যে কি রান্না করবে, আমি বললাম যে পাতাকপি ভাজি করো, তাই পাতাকপিগুলা সুন্দরভাবে কেটে নিল। এখানে পাতাকপি কাটা শেষে শাকগুলা সুন্দরভাবে ধুয়ে নিবে। এখানে অর্ধেক পাতাকপি ছিল, মানে বাকি অর্ধেক দিয়ে সবজি রান্না করছিল একদিন, তাই পাতাকপির ভিতর সুন্দর করে ছোট ছোট করে আলু কেটে দিল আম্মু। আম্মুর পাতাকপি কাটা শেষ, তাই আমি পানি দিচ্ছিলাম। এখানে একটা বাটিতে করে আম্মুকে পানি দিচ্ছিলাম, মানে সবজিগুলো ধুয়ে নেওয়ার জন্য। এখানে লাউ শাকের ভিতর পানি দিয়ে দিল, মানে লাউ শাকগুলো ভিজার জন্য, কারণ শাকের ভিতর তো অনেক ময়লা থাকে। এইদিকে পানি দেওয়ার পরে পেঁয়াজ মরিচগুলো কেটে নিবে।
আম্মু সুন্দর মতো ডালার ভিতর পেঁয়াজ রসুনগুলো গুছিয়ে রাখে।
আরো কিছু আলু লাউ শাকের ভিতর দিবে, তাই আলু নিচ্ছিল যে লাউ শাক দিয়ে রান্না করবে। এখানে লাউ শাকের জন্য আলু সুন্দরভাবে কেটে নিচ্ছিল। এখানে বাটির ভিতর পানি নিয়ে আলুগুলা কুচি কুচি করে কেটে রেখে দিচ্ছিল। আলুগুলা কেটে পানির ভিতর না রাখলে কালার নষ্ট হয়ে যায়, মানে তরকারি রান্না করলে কেমন জানি কালার আসে। সুন্দর মতো সব সবজিগুলা কেটে রেডি করার পর পেঁয়াজ কাটে, মানে দুইটা তরকারি রান্না করবে, তাই দুইটা তরকারির জন্য বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছিল। বেশি করে পেঁয়াজ ছিলে ধুয়ে তারপর কাটতেছিল। এখানে আলুগুলো সুন্দর মতো কচলিয়ে কচলিয়ে ধুচ্ছিল, মানে আলুর মধ্যে যাতে কোনো ময়লা না থাকে। একদিকে পেঁয়াজ কাটা শেষ, আরেকদিকে তরকারিগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিল। পেঁয়াজ কাটা শেষে ভিজানো শাকগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছিল, মানে যেগুলো শাকে পানি দিছিল। সুন্দর মতো সব সবজিগুলো ধুয়ে রেডি করে নিল। পাতিলে করে পানি নিয়ে বারবার ধুয়ে নিচ্ছিল যাতে ময়লা না থাকে। ময়লা থাকলে তো আর খাওয়া যাবে না, ভালো করে তো ধুয়ে নিতেই হবে। এখানে আলু ধোয়া শেষে শাকগুলো সুন্দর মতো ধুয়ে পাতিলে নিচ্ছিল, কারণ শাকে তো অনেক বালি থাকে, শাক বারবার ধুয়ে নিতে হবে। এখানে শাক আর আলু ধুয়ে নেওয়ার পর রেডি করে নিল। প্রথমে আলুর ভিতর পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিচ্ছিল। আলু সুন্দরভাবে মাখানোর পরে শাক দিয়ে দিবে। এখানে সুন্দর মতো সবকিছু দিয়ে মাখানোর পরে শাক দিয়ে দিল। তরকারি মাখা দেখে তো অনেক ইয়াম্মি লাগছে, খেতেও অনেক স্বাদ হয়েছিল। তো যাই হোক, মাখানো শেষে কিছু পরিমাণ পানি দিয়ে দিল। চুলার জাল মিডিয়ামে দিয়ে লাউ শাক আর আলুর তরকারি তুলে দিল। আরেক পাশে দেখলাম আম্মু টমেটো ভর্তাও করে রেখেছিল। তো এক পাশে লাউ শাক আর আলুর তরকারি, আরেক পাশে ভাজি তুলে দিচ্ছিল, মানে পাতাকপি ভাজি। পাতাকপি ভাজির জন্য আগে পেঁয়াজ মরিচ সুন্দরভাবে ভেজে নিচ্ছিল তেলের ভিতর। ভেজে নেওয়া হয়ে গেলে পাতাকপিগুলো ঢেলে দিবে। পাতাকপিগুলো পাশেই ধুয়ে রেখে দিছে। তো পেঁয়াজ মরিচ হয়ে যাওয়ার পর পাতাকপিগুলো ঢেলে দিল। সুন্দর মতো পেঁয়াজ মরিচ আর পাতাকপি মিক্সড করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।